আব্বা, আমি ফর্ম ফর্ম কিনা বইরা হালাইতাম এখান তা তাও টেবিলটা কিনা উচিত হয় নাই।
কি? না, আমার
তুমি তো ফর্মই কিনতে চাইছিলা।
আমার একটা জানো, আমার কি হয়েছিল, এটা সব
এই যে দাগায় পোলাই।
পোলায় কত কিছু করে ঘরের মধ্যে। এই যে আমাদের সকালের নাস্তা আজকের।
গ্যালাস নষ্ট হয়ে
নো তিনটা আছে, আমার দাও ডাল। কটা আনছো সবই? কটা শক্ত হয়ে যায়, আনতে আনতেই শক্ত হয়ে যায় গে। পাখি, এটা তোমার দুধ গরম আছে। ডিম খাইবে আগে না দুধ খাইবে আগে?
ডিমাগে খামু।
ডিম আগে খাইবে?
না, কোনটা নিবা?
খাও, ওটা গিয়ে আছে বাবার সাথে খাও।
কোনটা?
আর তাহলে দেখবো পড়ে যাবা, ওই যে পড়ে যাবা। কোনটা নিবে না? তোমার বাটিতে আলাদা? হুম, আলাদা বাড়িতে খাইবা?
হুম, না, আমি ডিম খামু, ডিম।
বাড়িতে খাইবা? মেঘে ডাক দিছে। বাহিরে রোদ বৃষ্টি যাই হোক, কাপড় চোপড় ধুইতেই হইব। এই যে বারান্দা ভরা কাপড়। সকালবেলা উঠা দেখি কি কত সুন্দর রোদ আজকে, কিন্তু এগারোটা বারোটার দিকেই হচ্ছে আবার বৃষ্টি নেমে গেছে। আর আমিও রোদ দেখে হচ্ছে কাপড় চোপড়গুলা ভিজাইছিলাম, তো এখন কি করব, কিছু করার নাই, দিয়ে দিছি। আর এই যে আমার ফুল গাছ এগুলো সকালে ফুটছিল, এখন ভিজে গেছে। এক সাইড দিয়ে ফুল ফুটে আর এক সাইড দিয়ে কলি ধরে। এই যে এই যে পুঁই শাকের অবস্থা। এই এগুলা করে কি মানে ভাঙ্গা ফেলায়, যে গাছগুলা হয় আর এগুলা ভাঙ্গা ফেলায়। যে হইতে দিল না গাছটা, ছোট ছোট ওই যে পাতা ছাড়ছে। বাহিরে ওই যে ছাদে পানি জমে রয়েছে।
পানি জিনিস।
সকালবেলায় বৃষ্টি হয়েছে।
আমি বেটার টুপি ফেলাইছি।
এটা তুমি ফালাইছো কে?
আমাকে ওরা টুপি ওরা টুপি ওরা টুপি দেয়, ওরা টুপি নেয়।
আবার একটু বাতাস ছাড়ছে লাগে।
এগিগা বলছে, এগিগা আমি ফেলাইছি, এগিগা বলছি যে সে আমি বেটার টুপি।
আর এইদিকে আজকে দুপুরে রান্না করছি হচ্ছে ভর্তা ভাত। এই যে ডাল আলু দিয়ে সাদা বৌয়া ভাত। আর এখানে হচ্ছে দুই পদের ভর্তা, কালো জিরা আর হচ্ছে চেপা। কালো জিরার ভর্তা কই বানাইছি।
এগুলো হবে আমাদের আজকে দুপুরের খাবার।